বেহালার শকুন্তলা পার্ক নেতাজি সংঘ ৪৬তম বর্ষে ১৪৩২ ইংরেজিতে ২০২৫ এবারের বিষয়ে ভাবনা উড়ন্ত। এবছরের শারদীয়া উৎসবে এই ক্লাবের ১২৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী পার্থ সরকার চেয়ারম্যান এবং দিলীপ দত্ত সভাপতি সুজয় পাল এবং কুমার মজুমদার যুগ্ম সম্পাদক তাদের ভাবনা তাদের কথা তুলে ধরলাম।
এখন আমরা এসে উপস্থিত হয়েছি শকুন্তলা নেতাজি সংঘ, বেহালার ১২৮ নম্বর ওয়ার্ড। ক্লাবের কর্মকর্তারা সবাই উপস্থিত। তাদের থিম, তাদের ভাবনা, কি পুজো, সব ওনাদের কাছ থেকে এবার আমরা জেনে নিচ্ছি। দাদা ভাই, আপনাদের ক্লাবের এবার পুজোর থিম বা ভাবনা কিসের উপর করছেন আপনারা?
৪৬তম বর্ষে শকুন্তলা পার্ক নেতাজি সংঘের আমাদের এবারে ভাবনা হচ্ছে উড়ন্ত।
হ্যাঁ, আচ্ছা, উড়ন্ত মানে কি বোঝাতে চাইছেন?
উড়ন্ত, উড়ন্ত। উড়ন্তর মাধ্যমে আমরা বোঝাতে চাইছি যে মিশরে যে মানে পায়রার চাষ হয়, ছোট পিরামিডের মধ্যে যে পায়রার চাষ হয়, সেটাকে দিয়ে যে ওখানকার লোকেরা জীবিকা নির্বাহ করে, সেইটাকে আমরা আমাদের মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছি।
কেন এরকম চিন্তা ভাবনা হঠাৎ এলো কেন?
কেন একটা বিশেষ শ্রেণীর লোক মানে মানুষের জীবিকা নির্বাহের ব্যাপারটা আমরা আমাদের মণ্ডপে দেখানোর চেষ্টা করেছি।
আপনাদের কত বছরের পুজো?
৪৬তম বর্ষ।
আর শিল্পীর নাম কি আপনাদের?
সৌমেন্দ্রনাথ দাস।
আর ঠাকুরের শিল্পী
তপন পাল।
মা দুর্গার মূর্তি কি এক কাঠামোর মধ্যে?
না, এক কাঠামোর মধ্যে না, সাবেকি প্লাস থিম দুটোই মেলানো আছে আমাদের মূর্তির মধ্যে। সাবেকিয়ানার মধ্যে পাবেন, প্লাস পুরো থিম না, আবার পুরো সাবেকিয়ানাও না, সাবেকিয়ানা এমন থিম দুটোরই মিলবন্ধন আমাদের মায়ের মূর্তির মধ্যে পাবেন।
এবছর পুজোতে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানুষজন আসলে কিভাবে সামাল দেবেন আপনারা?
না, আমাদের তো দেখুন, আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের মেম্বাররা থাকবে, ভলেন্টিয়াররা থাকবে, প্লাস আমাদের থানা সমন্বয় কমিটি থেকেও আমাদের সেভাবে সাহায্য করা হয় যাতে ভিড়টাকে আমরা যেভাবে সামাল দেওয়ার জন্য সব দিক দিয়ে।
সরকারি যেসব নিয়মকানুন সব মেনে চলছে, দমকল ঢোকার মতো,
সব কিছু মেনে চলছি আমরা তো, সরকার নাহলে তো হ্যাঁ, দমকল ঢোকার মতো সিএসসি যেগুলো মানে এগুলো আছে সেগুলো সব কিছু আমরা মানে পূর্ণ করে কাজ করছি।
কেমন মানুষের সমাগম হবে মনে হচ্ছে?
আমরা যে থিমটাকে করেছি সেটাকে তো আশা রাখি যে কলকাতার বড় বড় পুজো মণ্ডপের সঙ্গে আমরা মোটামুটি পাল্লা দিয়ে চলবো, সেটা আমি আশা রাখছি। সেটা এবার সব মানুষ, আমরা চাইছি যে মানে এই চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদের বলছি যে আপনারা আসুন, আমাদের ছোট পুজো হলেও আমাদের মণ্ডপের এই ভাবনাটা আপনাদের খুব ভালো লাগবে, এটা নিয়ে আমরা খুব আশাবাদী।
মন বড়, মন আপনাদের বড়, ছোট নয়।
মন তো বড়, না, মন বড় পুজোর।
পুজো পুজো কোনো সময় ছোট হয় না। হ্যাঁ
দেখুন বড় বড় আমি এই সেন্সে কথাটা বলছি যে আমাদের তো পুজোর বাজেট বা আমার কলকাতার বড় বড় পুজোর বাজেটের সময় খুবই নগণ্য, কিন্তু আমাদের ভাবনাটা সেই সেন্সে ভালো লাগবে দর্শকদের।
হ্যাঁ, সেই আপনাদের ক্লাবের নাম?
শকুন্তলা নেতাজি সংঘ।
আপনার নাম?
সুজয় পাল।
আপনি এই ক্লাবের
সম্পাদক, দুর্গাপুজো কমিটির সম্পাদক, ৪৬তম বর্ষের।
শকুন্তলা পার্ক নেতাজি সংঘতে এসে আমরা হাজির হয়েছি বিগ নিউজ থেকে। ওনাদের ক্লাবের সম্বন্ধে বা পুজোর থিম সম্বন্ধে একটু জেনে নিতে চাই। হ্যাঁ দাদা ভাই, আপনাদের পুজোর থিম কিসের উপর?
এবার আমাদের পুজোর থিম হচ্ছে উড়ন্ত। উড়ন্ত দিয়ে আমরা দুটো ভাবনাকে প্রকাশ করেছি, এক সামাজিক দিক থেকে, একটা পরিবেশ দিক দিয়ে। পরিবেশ দিক দিয়ে কি ভাবনা আমাদের, যে পাখিদেরকে আমরা আটকে রেখে দিই, সেই পাখিদেরকে যেন মুক্ত করে দেওয়া হয়, তাহলে প্রাকৃতিক যে ভারসাম্য থাকবে সেই ঠিক বজায় থাকবে। আর সামাজিক দিক দিয়ে কি, আমরা অনেক নেটওয়ার্ক সার্ভিসে খুঁজে বার করেছি এবং শিল্পীর সাথে কথা বলে ইজিপ্টের মিশর শহরে আমরা দেখিয়েছি যে পায়রা এরকম ওরকম বড় বড় এখানে সব যখন টাওয়ার আছে এরকম পায়রা ওদের পালন করা হয়, সেই পায়রার ডিম তারা বিক্রি করে তাদের জীবনযাপন করে এবং পায়রার যে মলমূত্র আছে সেগুলোকে চাষবাসে লাগায়। কেননা সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তাদেরকে তাদের চাষ করার জন্য যেটুকুনি তোমার রাসায়নিক সার দরকার সেটাও পায় না। তারা এরম করেই পালন করেই পায়রা পালন করে তাদের জীবনটা চালায় এই জীবিকার উপরে। এটাই আমরা সব মানুষের কাছে দেখাতে চেয়েছি যে মানুষের কত দুর্দিনের মধ্যে মানুষ তার জীবন চালাচ্ছে, এটাই আমাদের মেন ভাবনা।
আপনাদের প্রতিমা শিল্পীর নাম কি?
আমাদের প্রতিমা শিল্পী তপন পাল,
আর যে থিমের উপর করছে ভাবনা চিন্তা করে?
সৌমেন দাস।
সোমেন দাস। তা আপনাদের পুজো তো
46তম বর্ষ আমাদের পুজো।
46তম, কতটা এগিয়েছে প্যান্ডেল?
আমাদের প্যান্ডেল মোটামুটি 50% এগিয়ে গেছে এবং আমরা চতুর্থী দিন উদ্বোধন করব।
হ্যাঁ,
আমরা আশা করছি মহলার মধ্যে আমাদের প্যান্ডেল পুরো কমপ্লিট করে দেয়।
আর ঠাকুর শিল্পীর জায়গায় বানানো হচ্ছে।
ঠাকুর শিল্পীর জায়গায় ঠাকুর আমাদের চলে আসবে, আগের রবিবার আমাদের ঠাকুর চলে আসবে। এবং আপনার মাধ্যমে, বিগ নিউজের মাধ্যমে আমরা সকল পশ্চিমবাংলাবাসী এবং কলকাতা এবং জেলা সকল বাসীকে বলবো আমাদের পুজো তারা অবশ্যই দেখতে আসুক। আমাদের এই নতুন ভাবনা দেখার পর তাদের নিশ্চয়ই তাদেরকে আমরা আনন্দ দিতে পারবো।
আপনার এই এলাকার বাসিন্দাদের আপনি কি শুভেচ্ছা জানাবেন?
বাসিন্দাদের আমি একটা কথাই বলবো, আমার এই পুজো, আমার এই 128 নম্বর ওয়ার্ডের পুজো, আমার কাউন্সিলর থেকে শুরু করে সবাই আমাদেরকে অনেক সাহায্য করেছে এবং পল্লীবাসী অনেক সাহায্য করেছে। সবাই একে অপর হাত মিলিয়ে আমাদের এই পুজোকে আরও বড় করে নিয়ে যেতে পারি, এই জন্য আমরা সবাই সাহায্য চাইছি। এবং কলকাতা পুলিশ থেকে শুরু করে বাকি পুরো মিডিয়া পার্টনার থেকে শুরু করে এবং দমকল থেকে শুরু করে এবং যত স্বেচ্ছাসেবী সংস্থা আছে সবাইকে আমরা বলছি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে, যে আমাদেরকে এই পুজোকে আরও বড় আরও বড় করে নিয়ে যেতে পারি এবং সবাইকে আনন্দ দিতে পারি।
আর লাইটিং বা দমকল এইসব সরকারি যে নিয়মকানুনগুলো সব
আমরা সব নিয়মকানুন মেনে চলছি। সিএসসি নিয়ম থেকে শুরু করে, যেমন সিএসসি নিয়ম থাকে বাইরে পুরো মিটার বক্সটাকে কভার করতে হবে, এই সব নিয়ম থেকে শুরু করে, এবং আমাদের অ্যাম্বুলেন্স থাকে এবং আমাদের স্বেচ্ছাসেবী সংঘ যারা আসতে পারবে না বিকলাঙ্গ, তাদেরকে চেয়ারে বসে আমাদের স্বেচ্ছাসেবকরা নিয়ে আসবে প্যান্ডেল পর্যন্ত। আমরা এগুলো সব কিছু ব্যবস্থা করে রেখেছি, প্রতিবন্ধী সব ব্যবস্থা।
ও প্রতিবন্ধীদের জন্য।
এবং থ্যালাসেমিয়াদের জন্য যারা, আমরা একটা দিন এখনো বাছাই করা হয়নি, মিটিংটা হয়নি ফাইনাল, ওদেরকে সেদিনকে আমরা কিছু দেবো। এবং যারা খুব গরিব তাদেরকে বস্ত্র বিতরণ থেকে শুরু করে যাদের কাপড় চোপড় দিতে পারি, সব আমরা সব কিছু করি আমরা।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সেনগুপ্ত, সহ সম্পাদক দুর্গাপুজো 2025-এর নেতাজি সংঘ ক্লাব।
দাদা, আপনার নাম?
দিলীপ দত্ত, শকুন্তলা পার্ক নেতাজি সংঘের সভাপতি, দুর্গাপুজো এবং ক্লাবের।
হ্যাঁ, আপনি সবাইকে নিয়ে কিভাবে এগিয়ে যাবেন?
আমি সবাইকে, আমাদের 76 জন মেম্বার, এই 76 জন মেম্বারকে নিয়ে আমাদের এই শকুন্তলা পার্ক নেতাজি সংঘের 46তম বর্ষের আমাদের পুজোকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং কলকাতার 15-র মধ্যে আমরা স্থান পেতে চাই।
হ্যাঁ, আপনার নাম?
দিলীপ দত্ত, সভাপতি, শকুন্তলা পার্ক নেতাজি সংঘ।
এই যে এত সুন্দর চিন্তা ভাবনা, এই যে ভাবনা চিন্তা ভাবনা, এটা আপনার কিভাবে নিলেন?
হুম। আমরা নিলাম বলতে আমাদের যে শিল্পী আছে সে প্রথম আমাদের এসে আমরা দীর্ঘ তাদের সাথে মানে আলোচনা করে সে আমাদেরকে বললো যে এরকম একটা চিন্তা ভাবনা আমার মাথায় এসছে, তা এবছরে তোমাদের ক্লাবে করতে চাই। আমরা দেখলাম না জিনিসটা ভালো, জিনিসটা আছে উড়ন্ত, থিমের নাম উড়ন্ত, শুধু উড়ন্ত না উড়ন্ত, থিমের নামটা শুধু উড়ন্ত।
হ্যাঁ, থিমটার নাম শুধু উড়ন্ত না উড়ন্ত পায়রা? উড়ন্ত।
হ্যাঁ,
এবার এই থিমের মধ্যে পায়রার ব্যাপারটা আসছে।
এর মধ্যে পায়রার ব্যাপারটা আসছে, হ্যাঁ পাখির ব্যাপারটাই আসছে, মানে পাখি আসছে, ব্যাপারটা পাখির ব্যাপারটা আসছে।
পায়রা, হ্যাঁ, ও পাখির ব্যাপারটা আসছে। তাহলে কি এই ভিতরে কি পাখিটা কি সব ঘুরবে?
অবশ্যই ভিতরে আপনারা আসলে দেখতে পাবেন পাখি থাকবে, পাখিদের আওয়াজ থাকবে নানা রকম, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা এসে আপনারা অনুভূতি করতে পারবেন। এবং আমাদের এখানে যেটা থাকবে খাঁচা থাকবে, সেই খাঁচার মধ্যে কিন্তু পাখি থাকবে না। আমরা এমন কোনো দেখাচ্ছি না যে পাখি বন্দি থাকবে তার মধ্যে, আমরা উড়ন্ত, সেই পাখি উড়ছে, এরকমই আমরা মুক্ত করে দিচ্ছি পাখি, ঠিক আছে। তো এটা এবারে ভাবনা, সবাই আসুন, সকলকে আমরা বলছি।
আমারও বিগ নিউজ থেকে আপনাদের শুভ কামনা করি, আপনারা সুন্দর করে এগিয়ে যান, আপনারা কলকাতার মুখে মুখ উজ্জ্বল করুক আর সুন্দর করে এগিয়ে চলুন, এই আশীর্বাদ কামনা করে আমি বলছি।
একদমই একদমই, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম কুণাল মজুমদার, আমি যুগ্ম সম্পাদক এবছর 2025 দুর্গাপুজো কমিটির।
আপনি এই ক্লাবের সভাপতি, কিভাবে এত বড় পুজোকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
আমরা প্রতি বছরই আমাদের পুজো বড় পুজোর সঙ্গেই আমরা পাল্লা দিয়ে আমরা লড়ে যাই এবং আমাদের এখানে প্রচুর সমাগম হয়। গত বছরে আমাদের প্রতিমা খুব ভালো হয়েছিল এবং আমরা পুরস্কারও পেয়েছিলাম কলকাতার মধ্যে এই প্রতিমার জন্য।